আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আমাদের দুটা গাড়ি রং হচ্ছে, দুটা গাড়ি আমাদের ডেলিভারি হবে। একটি গাড়ি যাবে পাবনাতে, আরেকটি গাড়ি যাবে আমাদের এলাকাতে নওগাঁ জেলার ভিতরেই। তো এই গাড়ি যাবে নওগাঁ জেলার ভিতরে। এই গাড়িটি কিন্তু আপনার পাচ্ছেন কম বাজেটে খুবই হাই কোয়ালিটি গাড়ি, কম বাজেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি গাড়ি। যেমন ইঞ্জিন আছে এই গাড়িতে সাংসাই ছত্রিশ ইঞ্জিন, সাংসাই ছত্রিশ, এবং গিয়ার আছে স্পেশাল বক্সের গিয়ার। এই স্পেশাল বক্সের গিয়ারের ফলে আপনি সাপোজ যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবেন। ব্যাটারি থাকবে, ব্যাটারি এখন লাগানো হয়নি। তো গাড়ির এখনো অনেক কাজ বাকি আছে, ডিজাইনের কাজ বাকি আছে, রঙের কাজ এখনো অনেক বাকি আছে, এবং বেল ফিতা কাজ বাকি আছে। এবং এই গাড়িটা আমাদের রং হচ্ছে পাবনাতে যাবে। এটা আপনার ছত্রিশ ইঞ্জিন, কিন্তু এটা গিয়ার আছে, মাইক্রো গিয়ার আছে দর্শক এটাতে। আর এই যে পাশে আমাদের আরো অনেক গাড়ি আছে গোডাউনে, এই যে পাশে আমাদের আরো অনেক গাড়ি আছে। তো ভিতর গিয়ে আমি দেখাচ্ছি না, আপাতত আমি এই গাড়িগুলো একটু দেখাই যেগুলো ডেলিভারি হচ্ছে। তো এখানে মাইক্রো গিয়ার আছে দেখতে পাচ্ছেন, এই যে ছয় গিয়ার সিস্টেম, মাইক্রো গিয়ার, ছয় গিয়ার, খুবই হেভি গিয়ার এটা। দর্শক এখানে আমাদের এখানে আরো বহু গাড়ি কাজ চলতেছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন তারা খুব দ্রুত যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো দর্শক এদিকে আমাদের অনেক গাড়ি কাজ চলতেছে। আমাদের অলরেডি আমার সেখানে চিকিৎসা গাড়ি কাজ শেষ, নতুন করে আবার তিরিশ গাড়ির কাজ শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আমাদের এখানে আছে। তো আমাদের সবগুলো গাড়ি অর্ডার নেওয়া আছে, এগুলো আমাদের সময় মতো ডেলিভারি হয়ে যাবে। আর আপনারা এখনো যারা অর্ডার করেন নাই, আমাদের নতুন গাড়ি কিন্তু আবারও কাজ শুরু হয়ে গেছে। আপনারা খুব দ্রুত যোগাযোগ করে আমাদের এখানে এসে বা আপনারা অনলাইনে বা অফলাইনে দুটিতে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এগুলা গাড়ি আসলে মূলত আপনার ইঞ্জিন এবং গিয়ারের উপর দাম কম বেশি হয়। তারপরে গাড়ি কোয়ালিটি আছে, আমাদের গাড়ি সবগুলো গাড়ি নিউ মডেল গাড়ি, এবং গাড়িটা আপনার ইঞ্জিন কিনবেন, গিয়ার কিনবেন, এর উপর দামটা মূলত বেসেস করে। তারপর কারখানায় আসবেন, ফোনে দেখা আর সাক্ষাতে দেখা অনেক পার্থক্য। তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.